আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা সাফাতের একশত ছত্রিশ নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, অতঃপর আমি অবশিষ্টদেরকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলাম। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। তারপর অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করুন, সুম্মা, সুম্মা মানে অতঃপর বা তারপরে বা দেন, দাম্মার না, দাম্মারা, দাম্মারা মানে ধ্বংস করে দেওয়া। তা দাম্মারা সে ধ্বংস করেছে। এখানে দেখেন পার্সোনাল প্রোনাউন অতীতকালে, তু তা আনা তুম ও, তু মানে আমি, তা মানে তুমি, আ মানে সে, না আমরা। তো এখান থেকে আসছে দাম্মার তু আমি ধ্বংস করেছি, দাম্মার তা তুমি, দাম্মার না আমরা। অতঃপর আমরা ধ্বংস করে দিয়েছিলাম, we destroyed আল আখারিন, অর্থাৎ অবশিষ্টদেরকে, the others. প্রিয় মোহতারাম, আপনি জানেন যে গত ক্লাসে লূত আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা হয়েছিল যে লূত আলাইহিস সালামের সে জাতির লোকদেরকে আল্লাহ সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছিলেন। অবশিষ্ট যারা ছিল, কারা? যারা লূত আলাইহিস সালামের সাথে তার পরিবার তথা অনুসারীরা যারা চলে গিয়েছিলেন তার সাথে, এরা ছাড়া বাকি সবাইকে ধ্বংস করেছেন। তবে ওই যে গতকালকে মনে আছে যে একজন বৃদ্ধার কথা আল্লাহ বলছেন, অর্থাৎ লূত আলাইহিস সালাম স্ত্রীকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, কেননা সে ওই সকল কাফের মুশরিকদেরকে সে সাপোর্ট করত। এই হচ্ছে, এ হলো আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদেরকে কাহিনী বুঝাচ্ছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন এই একটা ফেল বা ভার্ব এটা পেয়েছি, যেটা হলো কি আমাদের ক্রিয়ার দুই নম্বর ফর্ম চলে আসছে। এগুলো আমরা দ্বিতীয় পার্টে আলোচনা করেছি, আপনি থাকবেন দ্বিতীয় পার্টে। তো যারা নতুন নতুন ভাই বোনেরা কালার কোড দেখুন, কালার কোডের মাধ্যমে আমরা এই শব্দগুলো বোঝার চেষ্টা করতেছি এবং আমাদের বিস্ময়কর কোরআন আছে, সেই বিস্ময়কর কোরআনেও আমরা এভাবে কালার কোড দিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। দেখুন এস এম বা noun black colour, black colour personal pronoun হলো গিয়ে গ্রিন কালার। পার্সোনাল প্রোনাউন সবসময় সাথে আসবে ভার্বের সাথে, ভার্ব একা আসে না, ভার্ব হয় অতীতকালের অথবা বর্তমানকালের, আপনার পার্সোনাল প্রোনাউনকে সাথে নিয়ে আসে। আর রেড কালার হলো পসেসিভ প্রোনাউন, আর বেগুনি কালার হলো গিয়া ফেল বা ভার্ব, আর আকাশি কালার হলো গিয়া আপনার হর বা প্রিপোজিশন। জি, আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের Quran Edge ইসলামী সম্মেলন ও মিলন মেলা দুই হাজার ছাব্বিশ ইনশাল্লাহ ইনশাল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সতেরোই জানুয়ারি। প্রিয় মোহতারাম, আপনারা অনেকেই জেনেছেন যে আমাদের কোরআনের বিস্ময়কর কোরআনের প্রথম খণ্ড অলরেডি পাবলিশ হয়েছে, এর দ্বিতীয় খণ্ড তিরিশ ষোলো থেকে তিরিশতম পারা এর মোড়ক উন্মোচন অনুষ্ঠান, এবং আপনারা যারা দীর্ঘদিন কোরআন এইচ ক্লাসে জয়েন করে আছেন, ক্লাস দেখতেছেন, আপনাদের একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আশা করি সেই অনুষ্ঠানে উপস্থিত হবেন, যাতে করে আমরা সবাই সবার সাথে সাক্ষাৎ করে আমরা একটা দিকে চলে যেতে পারি। আর এটা হবে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দশ ঘটিকায় সকাল, এবং সমাপ্তি একটা এক ঘটি মানে একটা ভিতরে, এবং জোহরের নামাজ পড়ে এবং লাঞ্চ করে আমরা শেষ করবো ইনশাল্লাহ। আর এটা হবে এসকেএস টাওয়ার মহাখালীতে। জি, আপনারা যারা জয়েন করতে চান দয়া করে আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে গুগল একটা ফর্ম দেওয়া আছে, সেই ফর্মটা ফিল আপ করুন, অথবা আপনাদের এই নিচে মোবাইল নাম্বারে আপনারা কথা বলে আপনাদের উপস্থিতির সংখ্যা জানিয়ে দিন। আমরা এখনই এটা ফাইনাল করতেছি, আমরা কত কি হব এটার ফাইনালটা আমাদের হোটেলে জানিয়ে দেবো, সেই অনুযায়ী অ্যারেঞ্জমেন্ট হবে আগামী সতেরোই জানুয়ারি ইনশাল্লাহ। আশা করি আপনারা নিজে আসবেন, ফ্যামিলির লোকজনকে নিয়ে ইনশাল্লাহ সবাইকে নিয়ে আসবেন। এটা একটা ইসলামিক সম্মেলন, এর মাধ্যমে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের পরিবার সমাজের ভিতরে একটা ইসলামিক ভাবগাম্ভীর্য ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রতিফলিত হবে। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আর তোমরা নিশ্চয়ই তাদের ধ্বংসাবশেষের উপর দিয়ে অতিক্রম করে থাকো সকালে। শব্দে শব্দে দেখুন, ওয়া মানে আর বা অ্যান্ড, ইন্না নিশ্চয়ই, কুম মানে তোমরা। দেখেন কুম মানে কি? তোমাদের, কিন্তু তোমরা হলো কেন? তোমরা হলো কেন? ইন্না আন্না লাকিন্না লাইতা, এই ধরনের শব্দের সাথে যখন পসেসিভ প্রোনাউন মিলে অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। তো নিশ্চয়ই তোমরা, লা অবশ্যই, শিওরলি, তামুরুনা মাররা ইয়ামুররু, সদ্দা ইয়াসুদ্দু, মনে আছে তো কত নম্বর ফর্ম কত নম্বর দল? জি, লা তামুরুনা তোমরা পাস করো, অতিক্রম করো, আলাইহিম আলা মানে উপর দিয়ে, হিম মানে তাদের। দেখেন হুম মানে তাদের, কিন্তু হিম হলো কেন? ইয়া বা জেরের কারণে। ইয়া বা জের থাকলে হু অথবা হুমের পূর্বে, তাহলে হু হুমটা হিম হয়ে যায় আর হুটা হি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তাদের উপর দিয়ে তোমরা অতিক্রম করে থাকো মুসবিহীন, অর্থাৎ সবাহা, সবে সাদেকে, সকালে, মুসবিহীন মর্নিংয়ে তোমরা অতিক্রম করো। অর্থাৎ আল্লাহ বলছেন যে ওই যে বর্তমান জর্ডানের যে মৃত সাগর, ডেড সি যেটা আছে, যেটা লূত আলাইহিস সালাম জাতিকে ধ্বংস করা হয়েছে, এটা তোমরা কিন্তু এখনো, আজকের কথা বলতেছে প্রিয় মহতারাম, আপনাদের কথা বলতেছেন যারা ভ্রমণ করেছেন, তোমরা সেখানে যা অতিক্রম করো, হ্যাঁ, সেই সব ধ্বংসাবশেষের উপর দিয়ে, অর্থাৎ সেই ডেড সি হয়ে আছে, সাগর হয়ে আছে, মৃত সাগর, মানুষ পানিতে ডুবে না, কেমন এক বিচিত্র জিনিস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক ঘটনা, আল্লাহু আকবার। এগুলো তোমরা অতিক্রম করে থাকো, এর থেকেও কি শিক্ষা হবে না? এগুলো আল্লাহ বলতে চাচ্ছেন। সকালের কথা বলছেন, এরপরে আয়াতে কি বলছেন? জি, ও রাতে, তবুও কি তোমরা বুঝবে না? সুবহানাল্লাহ। শব্দ শব্দ দেখুন, ওয়া মানে আর বা এন্ড, ও বিল্লাইলি, লাইল মানে রাত এবং নাইটে, অর্থাৎ তোমরা যে এই ডেড সি মৃত সাগরের পাশ দিয়ে অতিক্রম করো, এখানে আসো, পর্যটক ভ্রমণ করো সকালেও রাতে, মানে কি ভাই সারা দিন সার্বক্ষণিক তোমরা ওখানে আসতেছো, দেখতেছো যে সেই পাপিষ্ঠদের অবস্থা আল্লাহ কি করেছেন দুনিয়াতে। আল্লাহ তো বলেছেন কোরআনে অনেক জায়গায়, দরাবা ফিল আরদ ফাংজুর কাইফা কানা আকিবাতুল লিল মুজরিমিন, পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো পাপিষ্ঠদের অবস্থা আল্লাহ কি পরিণতি করেছেন। এগুলো দেখে ভাই আমাদেরকে আল্লাহ বলছেন আ ফা লা, তিনটা শব্দ দেখেন, তিনটা অক্ষর। আ মানে কি, ফা মানে তবে, লা মানে না, তবে কি না, তবুও কি না, তাকিলুন, আকলা মানে বোঝা, আন্ডারস্ট্যান্ড করা, অনুধাবন করা। তা আছে লাস্টে উনা আছে মানে তোমরা, মনে আছে বর্তমান কাল। মূল শব্দ কি ভাই? আ কলা ইয়াকিলু, আকলা ইয়াকিলু। আপনারা যারা জুমের ক্লাস করেন আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা এখন কত নম্বর ফর্ম, কত নম্বর দল থেকে চলে আসছে। আকলা ইয়াকিলু, তাকিলুন, আকলা, এই দেখেন আকলা, আ কলা আমি বুঝি, তা কলা তুমি বোঝো, তাকিলু হ্যাঁ তুমি বোঝো, ইয়াকিলু সে বোঝে, নাকিলু আমরা বুঝি, তাকিলু না তোমরা বোঝো, হ্যাঁ ইয়াকিলু না তারা বোঝে। আফালা তাকিলুন, তোমরা কি এখনো বুঝবে না? এ কবে আর বুঝবো ভাই, আর কবে বুঝবো বলেন? এই কোরআন সামনে এসেছে, আল্লাহ খুলে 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 বর্ণনা করতেছেন। আসেন আমরা বোঝার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমাদের দৈনন্দিন কাজকে সংশোধন করে নিই। আল্লাহ আমাদের সবাইকে যেন তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন আল্লাহ বলছেন, আর নিশ্চয়ই ইউনূসও ছিল রাসূলদের একজন।
শব্দে শব্দে দেখুন, ওয়া ইন্না, ওয়া মানে আর, ইন্না মানে নিশ্চয়ই, ইনডিড, ইউনুসা, ইউনুস, আপনারা জানেন যে ইউনুস নবীর কথা, লা অবশ্যই, মিনাল মুরসালিন, মিন মানে অন্তর্ভুক্ত ছিলেন, মুরসালিন রাসূলদের, আর ইউনুস ও রাসূলদের অন্তর্ভুক্ত ছিলেন। এই আয়াতের মাধ্যমে প্রিয় মোহতারাম লূত আলাইহিস সালামের ঘটনা শেষ। এবার আল্লাহ ইউনুস আলাইহিস সালামের ঘটনা কিছুটা জিস্ট টানছেন আমাদেরকে জানানোর জন্য। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ কি বলছেন? যখন সে একটি বোঝাই নৌযানের দিকে পালিয়ে গিয়েছিল। জি, শব্দে শব্দে দেখুন, ইজ মানে যখন, অতীতকালের যখন, ইজ এই জালের উপর যখন সাকিন হয় তখন ইজ হয়, তখন হয় অতীতকালের, আর যখন জবর হয় ইজা তখন বর্তমান ভবিষ্যৎ। তো ইজ স্মরণ করো সেই সময়ের কথা যখন আবাকা সে পালিয়ে গিয়েছিল, হি র্যান অ্যাওয়ে, ইলা দিকে, আল ফুলকি কোথায়, একটা নৌযানের, একটা জাহাজের বা একটা শিপে বা একটা নৌকায়। কি নৌকায়? আল মাশহুন, যেটা বোঝাই ছিল, ল্যাডেন, অনেক মানুষ যে বোটে যখন যাচ্ছিল এমন একটা নৌকায় সে উঠেছিল। বুঝতে পারছেন প্রিয় মোহতারাম? আপনারা জানেন ইউনুস আলাইহিস সালাম অনেক ঘটনা কোরআনের আরো অনেক আয়াতে আসছে। আল্লাহ এখানে জিস্ট বলেছিলেন যে স্মরণ করে সেই সময়ের কথা যখন ইউনুস পালিয়ে গিয়েছিল এক নৌযানে। তারপরে নৌযানে কি হয়েছিল? মাছের পেটে গিয়েছিলেন, আবার মাছ তাকে উদ্গীরণ করে সাগরের পাশে লাউ গাছের ভিতরে, লাউ গাছের লতার লতার ভিতরে ফেলে দিয়েছিলেন। এরকম অনেক ঘটনা, এগুলো সামনে আসবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধারণ করে কোরআনের সাথে লেগে থাকুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে আমাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করবেন, নূরের পথে পরিচালিত করবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়টি শব্দ ফেল ভার পেয়েছি দেখুন একটু। ক্রিয়া দুই নম্বর ফর্মে আমরা জানি যে কাফফারা সে দূর করেছে, ইউ কাফিরু সে দূর করে বা করবে। ঠিক তদ্রূপ এখানে দাম্মারা সে ধ্বংস করে দিয়েছে, দাম্মারা সে ধ্বংস করে দিয়েছে, ইউ দাম্মিরু সে ধ্বংস করে দেয় বা দিবে। তো দাম্মার না কোথায় আসলো? দাম্মারা অতীতকাল, দাম্মারা সে ধ্বংস করেছে, দাম্মার তু আমি ধ্বংস করেছি, দাম্মার তা তুমি, দাম্মারা সে, দাম্মার না আমরা, দাম্মার না আমরা ধ্বংস করে দিয়েছিলাম। ক্লিয়ার? বুঝতে পারছেন তো? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আমরা পাই ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দল, মনে আছে তো কোনটা? সদ্দা। সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে কি হবে এটা ভাই? মাররা সে অতিক্রম করেছে, ইয়া মুররু সে অতিক্রম করে বা করবে। তা আমি অতিক্রম করি আমুররু, এটা যেহেতু বর্তমান কাল এজন্য এই আতাইনা হেতু চোখে চলে আসবে। অতীতকাল হলে তুতা আনা দিয়ে হবে, তা আতাইনা দিয়ে হবে। যারা আমাদের জুম ক্লাস করেন প্রিয় মতো আপনারা নিশ্চয়ই ভালো করে বুঝতে পারতেছেন। জুমের ক্লাসে আমরা এগুলো ক্রিয়ার এক নম্বর ফর্ম, এর থেকে এক এক নম্বর ফর্মের দশটা দল আছে, সেগুলো আমরা আলোচনা করেছি। সেই দশ নম্বর দলের এক থেকে দশটা দলের ভিতরে দশ নম্বর দল হলো সদ্দা, সেই সদ্দা গ্রুপ থেকে এই শব্দটা চলে আসে। এই জন্য কোরআনের যে কোনো শব্দ, যে কোনো ভার্ব দেখবেন আমরা যেটা এই যে ক্রিয়ার ফর্মগুলো ভাগ করা হয়েছে এর ভিতরে আসবেই ইনশাল্লাহ। তো এখানে আসছে কি আমুররু আমি অতিক্রম করি, তামুররু তুমি করো, ইয়ামুরু সে করে, নামুরু আমরা করি, আর তামুরু না তোমরা করো, তোমরা অতিক্রম করো। দেখছো তা প্লাস ভার্ব প্লাস উনা, তু না। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন প্রিয় বন্ধু, ক্রিয়ার এক নম্বর ফর্ম চার নম্বর দল। চার নম্বর দলটা কি? দরাবা গ্রুপ না? দরাবা। দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা কবে, ইয়াদ রিবু। কারণ এখানে যে কোনো একটা ফেল বা ভার্ব দেখলেই আপনার মানে মাঝের অক্ষরের উপরে জের জবর আসছে কিনা বা প্রথমে কীভাবে আসছে এটা খেয়াল করলেই আপনি ভালো বুঝতে পারবেন। আমি যেহেতু দেখলাম যে এটা মাঝে জের আসছে, অতএব এটা চোখ বন্ধ করে দরাবা গ্রুপ চলে আসে। দরাবা যেহেতু ইয়াদ রিবু হয় তাহলে আ কলা, আ কলা ইয়াকিলু হবে, আ কলা ইয়াকিলু। ক্লিয়ার? তা আমি বুঝি আকিলু, তুমি বুঝো তাকিলু, সে বুঝে ইয়াকিলু, আমরা বুঝি নাকিলু, তোমরা তাকিলু না, তাকিলু না, আফালা তাকিলু না, তোমরা কি বুঝবে না তবুও? জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের আয়াত থেকে বোঝার চৌথ আল্লাহ আমাদের নসিব করুন। আল্লাহ বলছে বুঝবেন না, ইনশাআল্লাহ ভাই আমরা বুঝবো। কেন বোঝার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহা ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরকে কোরআন ক্লাসে সম্পৃক্ত করেছেন। এই জন্য আল্লাহ বলছেন যে ওয়ালাউ আলিমাল্লাহু ফিহিম খায়রান লা আসমাহুম, আর আমি তাদের মধ্যে যদি ভালো কিছু দেখতাম তাদেরকে অবশ্যই কোরআন শোনার ব্যবস্থা করতাম। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের মধ্যে ভালো কিছু দেখেছেন, এই জন্য কোরআন শোনার ব্যবস্থা করে দিয়েছেন। অতএব আসুন এখন দায়িত্ব আপনার লেগে থাকা, আমৃত্যু আমরা এই কোরআন ক্লাসে লেগে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।